শোকাবহ পনেরোই আগস্ট আজ, উত্তপ্ত ধানমন্ডি বত্রিশ, সারা দেশে আওয়ামী লীগের নেতাদের নতুন রূপ। ধানমন্ডি বত্রিশে বিএনপির বিক্ষোভ মিছিল, আওয়ামী লীগ সন্দেহে আটক তিন। নির্বাচন নিয়ে ইউনূসের নতুন ষড়যন্ত্র, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থ নেই বললেন ডক্টর ইউনূস। বিএনপি চাঁদাবাজের দল, ক্ষিপ্ত হয়ে বললেন ফয়জুল করিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। ইতিহাসের এই দিনেই সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধুকে। গতবারের মতো এবারও দিবসটি এসেছে ভিন্ন আবহে। আওয়ামী লীগ সরকারের টানা তিন মেয়াদে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালিত হতো। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশত্যাগ করেন দলটির সভাপতি শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। গত বছর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে পনেরোই আগস্টের জাতীয় শোক দিবসের সরকারি ছুটি বাতিল করা হয়। পনেরোই আগস্ট স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায়। সেদিন ভোররাতে কিছু বিপদগামী সেনা সদস্য রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবনে সপরিবারে হত্যা করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বঙ্গবন্ধুকে হত্যা করেই তারা থামেনি, বুলেটের আঘাতে একে একে প্রাণ হারিয়েছেন তার সহধর্মিণী বেগম ফজিলা ফজিলাতুন্নেসা বেগম, ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেষু শেখ রাসেল সহ পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল। নির্মম ওই হত্যাযজ্ঞে প্রাণে বাঁচতে পারেননি বঙ্গবন্ধুর অনুজ শেখ নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত, তার ছেলে আরিফ ও মেয়ে বেবি, সুকান্ত বাবু, বঙ্গবন্ধুর ভাগ্নে যুবলীগ নেতা শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, আব্দুল নাইম খান রিন্টু, কর্নেল জামিল সহ পরিবারের ষোলো সদস্য ও ঘনিষ্ঠজন। ওই ঘটনার সময় মুজিব কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর ওই বছর রাষ্ট্রীয়ভাবে পনেরোই আগস্টকে প্রথম শোক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট ক্ষমতায় এলে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। তবে দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার আবারও পনেরোই আগস্টকে রাষ্ট্রীয়ভাবে জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত নেয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এরপর আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। যদিও ফেসবুকের মতো সামাজিক মাধ্যমে আলোচনা ও কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে পনেরোই আগস্ট উপলক্ষে শোক জানানো হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার সকাল থেকে সেখানে পুলিশের সাঁজোয়া যান, এপিসি ও রায়ট কার মোতায়েন করা হয়েছে। বিকেল থেকেই এলাকার প্রবেশপথগুলোকে ব্যারিকেড বসিয়ে যানবাহন ও পথচারীর চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করা হয়। একই সঙ্গে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ সদস্য। বত্রিশ নম্বর এলাকায় সন্দেহজনক ঘোরাঘুরির অভিযোগে তিনজনকে আটক করা হয়। পুলিশ জানায়, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক আছে আইনশৃঙ্খলা বাহিনী। যদিও রাত বারোটার দিকে শুক্রাবাদ মোড়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ধানমন্ডি বত্রিশে বিএনপির বিক্ষোভ মিছিল। জাতীয়তাবাদী দল বিএনপি ধানমন্ডি বত্রিশ এলাকায় বিক্ষোভ মিছিল করছে। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট সন্ধ্যায় দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ মিছিল অনুষ্ঠিত হয়। দলীয় নেতাকর্মীরা জানান, নির্বাচন বিরোধী ষড়যন্ত্র প্রতিহত করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে এ কর্মসূচি নেওয়া হয়েছে। পনেরোই আগস্ট ঘিরে পতিত আওয়ামী লীগ, যুবলীগ যেন কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেজন্য বিক্ষোভ মিছিল করা হয়। মিছিলটি ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে শুরু হয়ে আশপাশের সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় সতর্ক অবস্থানে ছিল, তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক চায় বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে নেপাল ও ভুটানের মতো ভারতের সাতটি রাজ্যও থাকতে পারে। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন এলে পুরনো সমস্যা ফিরবে। গত বুধবার সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভি চ্যানেলকে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারটি নিয়েছে সাংবাদিক লোকি সু। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এগিয়ে যাচ্ছি, এটি কখনো সম্পূর্ণরূপে শেষ হওয়ার কথা নয়, কিন্তু এটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। আমরা নিজেরা স্থির করার লক্ষ্যগুলো অর্জনের কাছাকাছি পৌঁছাচ্ছি। একটি লক্ষ্য ছিল সংস্কার। অনেক কিছু সংস্কারের প্রয়োজন, কারণ আমাদের রাজনৈতিক ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ইত্যাদি সহ যেসব ব্যবস্থা পেয়েছি তার সবই ছিল জালিয়াতির, সবকিছুর ছিল অপব্যবহার এবং শোষণ, যাতে একটি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়। ওই সরকার এই সুযোগ নিয়েছে, পুরো বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের সমাজকে নষ্ট করেছে। যখন আমরা সরকারি দায়িত্ব নিলাম তখন আমরা দেখেছি রিক্টার স্কেলে নয় মাত্রার একটি ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত দেশের মতো পরিস্থিতি, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে।
নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থ নেই, ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এই নির্বাচনকে তিনি অবাধ ও সুষ্ঠু করতে সর্বাত্মক চেষ্টা করছেন। শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্র পুনরুদ্ধার ও একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জোর চেষ্টা চালাচ্ছেন। বুধবার তেরোই আগস্ট সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএ কে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যদি নির্বাচন বৈধ না হয় তাহলে তা আয়োজনের কোনো অর্থ নেই। আমার কাজ হলো একটি গ্রহণযোগ্য, পরিষ্কার, উপভোগ্য নির্বাচন নিশ্চিত করা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এগিয়ে যাচ্ছি, এটি কখনো সম্পূর্ণরূপে শেষ হওয়ার কথা নয়, কিন্তু এটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। আমরা নিজেরা স্থির করা লক্ষ্যগুলোকে অর্জনের কাছাকাছি পৌঁছাচ্ছি। একটি লক্ষ্য ছিল সংস্কার, অনেক কিছু সংস্কারের প্রয়োজন, কারণ আমাদের রাজনৈতিক ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ইত্যাদি সহ যেসব ব্যবস্থা পেয়েছি তার সবই ছিল জালিয়াতি, সবকিছু ছিল অপব্যবহার এবং শোষণ, যাতে একটি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়। ওই সরকার এই সুযোগ নিয়েছে, পুরো বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের সমাজকে নষ্ট করেছে। যখন আমরা সরকারি দায়িত্ব নিলাম তখন আমরা রেখেছি রিক্টার স্কেলে নয় মাত্রার একটি ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত দেশের মতো পরিস্থিতি, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। চীন, পাকিস্তান ও ভারতের সঙ্গে সম্পর্কের বিষয় তুলে ধরে তিনি বলেন, অবশ্যই আমাদের ভালো সম্পর্ক আছে। পাকিস্তান, চীন ও ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই। আমরা কখনো বলিনি আমরা ভালো সম্পর্ক রাখতে চাই না। নেপাল এবং ভুটানকে অর্থনৈতিক অঞ্চলে আনতে পারি। ভারতের সেভেন সিস্টার্স সাতটি রাজ্য এই অর্থনৈতিক অঞ্চলে থাকতে পারে, কারণ আমরা বঙ্গোপসাগরের মাধ্যমে একই সুবিধা ভাগ করে নিতে পারি। বিএনপি চাঁদাবাজের দল, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বলেন, বিএনপি চাঁদাবাজের দল, চাঁদার জন্য খুন করছে, চাঁদা না দেওয়ায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে, তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেয়। ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে? বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার আয়োজনে শহরের মোক্তারপাড়া মাঠে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সারা দেশে খুন, লুণ্ঠন, চাঁদাবাজি বন্ধ, পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে এই গণসমাবেশ হয়। তিনি বিএনপির তীব্র সমালোচনা করে আগামী নির্বাচনে বিএনপিকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনায় ইসলামী আন্দোলনের হাত পাখায় ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি নেত্রকোনায় পাঁচটি আসনে হাত পাখার প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মুফতি নুরুল ইসলাম হাকিমীর সভাপতিত্বে গণসমাবেশে বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলনের উপদেষ্টা আল্লামা আব্দুল কায়ুম, মাওলানা জসিম উদ্দিন পাঠান সহ অন্যরা।